হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা হইল কি রবিবারের ভিডিও। তো রবিবারে এখানে বানাইলিরাম লুচি, আর প্রতিদেব গেছে গিয়া হের বোনের বাড়িতে কি একটা কাজে। তো ওইটার লেগে লুচি অনেকটি মাখাইছি, কিন্তু এখানে বানাইছি মাত্র চারটা। আমি আর শাশুড়ি মা এখানে বানাইয়া খাইলিমু সকালবেলা, এটার লেগে। আর হে যখন আইব তখন হেরে দিমু। আর তারপরে তো রান্না টান্না করমু, এটার লেগে আর কি আমরা দুইজনের লেগেই বানাইলিছি শুধু। পরে যদিও হে আওয়ার পরে দিছি বানাইয়া, হে আইছিল, তারপরে দিকে হের সঙ্গে আইছিল তপনদা তারা, তো তারা সবাইরেই দিছি বানাইয়া লুচি আবার গরম গরম, যার কারণে আমি অনেকটা লেট হয়ে গেছি। লেট হওয়ার কারণে আমি আর কোনো ধরনের ভিডিওই করতে পারছি না তারারে এই চা লুচি করিয়া দেওয়াত লাগিয়া। তারপরে দিকে তো আমরা খাইলাইছিলাম, খাইয়া সেরা রান্না টান্না করলিছিলাম। রান্না টান্না শেষ করিয়া সারিয়া এখানে বানাইলিছি হইল গিয়া এই আরও কিছু মাখা রইছিল, তো ওইটি দিয়া বানাইলিছি এখানে বকফুল। আর বকফুল বানাইয়া তো ওইটিরে ভাজি লইরাম সন্ধ্যার সময়, সন্ধ্যা না যদিও তখন মোটামুটি 4টা বাজে। তারপরে এদিকে যে অল্প কিছুটা রইছিল তো ওইটি দিয়া বানাইলিছি লুচি। আর এখানে কিছু বানাইমু হইল গিয়া মালপোয়া, তো ওইটার লেগিয়াও এখানে ব্যাটারটা গুলিয়া রাখছি। আর মালপোয়ার ব্যাটারটা অনেকক্ষণ আগে গুলিয়া রাখলে ভালো হয়, এটার লেগে অনেকক্ষণ আগে গুলিয়া রাখছি। আর একটা আমি হাত দিয়া ডিজাইন দিছি, আর বাকি সব সাজা করে লইছি। এটা লেগে খুব ঝটপট হয়ে গেছে, তো এটা আমার অনেক ভালো হয়েছে। তারপরে সব বকফুল ভাজা টাজা শেষ করিয়া এখানে যে কয়টা লুচি আসিল, তো ওইটিরও সবটি ভাজি লইলাম, ভাজি খাবার লাগিয়া। তারপরে এদিকে ভাজা শেষ করিয়া এখানে মালপোয়া ভাজা শুরু করছি। যদিও প্রথম ছয় সাতটা একদমই সুন্দর হইছে না, আর এটার লেগে আমার মুড অফ হয়ে গেছে। তারপরে এদিকে খুব সুন্দর সুন্দর গোল গোল হইছে মালপোয়া সবটি, খুব ভালো, আর খাইতেও খুব স্বাদ হইছিল, দেখতেও খুব সুন্দর হইছিল। তারপরে এই যে সবটি খুব সুন্দর হইছে। তারপরে দিকে তো আমরা এখন সন্ধ্যার সময় খাইমু চা, আর পরের দিকে তোমার সব কিছু আর কি যা যা বানাইছি, সুরেশ পা, তারপরে তোমার বকফুল, সব কিছু। তো ওইখানে নিয়া নিরাম। এটা যদিও শুধুমাত্র সাজানির লেগে, কারোর দ্বারা এতটুকু একসঙ্গে খাওয়া সম্ভব না। আমি সাজাই টাজাইয়া পরে আবার সরাই লইছিলাম। আর প্রতিদেবরে দিছিলাম, হে তো খাইতো না আমি জানি, তারপরে ভাবলাম আমি দিলাম আর কি। তো এটা না খাইয়া পরে দিকে আবার সব গুছাইয়া টুছাইয়া রাখি দিছি। এই যে সুন্দর করে সাজাইরাম, এই যে সুরেশ পাটা এত দুর্দান্ত হইছিল। আর লুচি খাইতে তো সবসময় খুব ভালো লাগে। আর শাশুড়ি মা এখানে বানাইছিলেন কফি, তো তাইনে আজকে কফি বানাই লইছেন, যার কারণে এটি আমি খুব তাড়াতাড়ি করিয়া সবাইরে দিয়া দিতে পারছি আর কি। আমিও খাইছি চা আর লুচি।
চা নাই, সরি, কফি আর লুচি খাইছি আমি। আর তারপরে সবাই দিছি, জেঠিমণি তারারও দিছি গরম গরম। তারপরে এদিকে এটা পরের দিন সকালবেলা, এখানে পরের দিন তো আসিল সংক্রান্তি, তো ওইখানে শাশুড়ি মা ঠাকুর, না সংক্রান্তি না, পূর্ণিমা আসিল, তো আমি ঠাকুর দিয়া আইছি। ঠাকুর দিয়া আইয়া সারিয়া এখানে এখন রান্না বসাইমু। আর আমরা খাইলিছিলাম হইল গিয়া ওই আগের দিনের এই যে লুচি মানে ইয়েটি আর কি। আর তারপরে এদিকে এখানে পতিদেব মাছ নিয়ে আইছে, পুরো একটা আস্তাই মাছ নিয়ে আইছে। তো এখানে মাছের মাথা, মাছের তেল, তারপরে এই যে মাছ। আর আজকের মাছটা তো আমার অনেক বেশি ভালো লাগছে, খাইতেও অনেক ভালো আছিল, অনেক বড় বড় পিস তো। আর আমার তো বড় বড় পিস খাইতে খুবই ভালো লাগে, শুধু খাইতে না, আমার দেখতেও খুব ভালো লাগে, সঙ্গে রান্না করতেও আমার খুব ভালো লাগে। মানে বড় পিস হইলেই আমার খুব ভালো লাগে। আর পতিদেবের একদমই ভালো লাগে না। আমরা দুইজনের খাওয়ার একদমই মিল নেই। তারপরে এদিকে এই যে শিমটি ভাজি লাইছি, মাছও ভাজি, মানে কিছুটা ভাজি লাইছি, বাকি ভাজিরাম, এদিকে ভাতও বসাই দিছি। তারপরে এদিকে এই যে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই যে মাছ দিয়া ঝাল বানাইছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খাইতেও খুব স্বাদ হয়েছিল, মাছটা খুব ভালো আছিল। তারপরে এদিকে এখানে বানাইলাম শিম দিয়া, আলু দিয়া, মাছের মাথা দিয়া একটা তরকারি। আর এটি হইল গিয়ে আমরা গাছের শিম, বেশ অনেকটি ধরছে, সেদিন তো কয়েকটা মাত্র পারছিলাম শিম, আজকে বেশ অনেকটি পতিদেব পারছে, খুব ভালো লাগে। তো এটি পরে একদিন রান্না করে খাইমু। আর এখানে বানাইছি মাছ ভাজা। মাছটা এত বড় বড় পিস যে মাছটা ভাজাও অনেক ভালো লাগছে, আর সুন্দর লাগছে দেখতে মেন হতা, আর সুন্দর লাগলে তো খাইতেও বেশি ভালো লাগে। তো এখানে মোটামুটি আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে আরেকটা কিতে সে বেগুন দিয়া আর ইয়ে দিয়ে করছিলাম। তারপরে এখানে আইয়া কত সময় এই যে আমার ভাতটার সঙ্গে আমি একটু মানে ভিডিও করলাম আর কি, ভাতটা রাখছি, খুব ভালো লাগে এইসব। তারপরে তো ভাতটা খাই লইছিলাম আমরা সবাই। খাওয়ার পরে এখানে এই যে ফুলদি মানে আমার আরেকজন জাল বানাইছেন, ইয়ে পাটিসাপটা আর মালপোয়া, তো ওইটি আমরারে দিছেন। আর এখানে আমি চা বসাই দিছি সবার লাগিয়া সন্ধ্যার সময়। শাশুড়ি মা, তারপরে আমার পতিদেব, তারপরে সায়ন, বাবাই আর পতিদেবের একজন কলিগ, তো সবাই মিলা চা টা তারপরে ইয়ে খাইয়া টাইয়া আমরা এখানে রেডি হইয়া গেছি গিয়া মেলাতে। এটা একটা পৌষ মেলা হয় একদিনের লাগিয়ে শুধু, এটা শুধু মাছ আর সবজি এইসবের মেলা। এটা দিন থেকেই শুরু হয় আর সবাই এখান থেকে আনে, আমরা সকালবেলা আনি লাইছি এখানে না আনি আর কি, এখানের মাছ ওই মানে আমরা সকালবেলা আনছি আর কি। তো আমরা সবাই মিললে এখানে গেছি গিয়া, সায়ন্তরার মা বাবা, তারপরে আমরা দুইজন, তারপরে তারাও দুই ভাই, আমরা সবাই মিলে মেলা দেখতে গেছি। আর প্রচুর মানুষ, আমরা গেছি যখন তখন মোটামুটি বাজে 9টা 15-20 হইব রাত্রেবেলা, তখন আমরা মেলাতে গেছি। আর তারপর এখানে সব কিছু দেখলাম, আরও আগে গেলে আরও বড় বড় মাছ টাছ আর অনেক কিছু পাওয়া যাইতো, কিন্তু আমরা যাইতে একটু লেট হয়ে গেছে। তারপরে এখানে দেখছি অনেক বড় একটা মাছ আছে, তো এখানে ভিড়, তো এখানে আমরাও গিয়া ঢুকছি। এখানে তো আমার কাছে মাছটা থেকে দাটা বেশি বড় লাগছে, অনেক বড় দা, মানে এত বড় দা আর কি, যে মানুষটা বইছে তারও মানে তার সমান, এর চেয়েতেও বেশি বড় আমার মনে হয়েছে। এই যে দাটা এত বড়, আমি তো এই দার সামনে বইয়া কোনো কিছু কাটতে পারতাম না কোনো সময়ই, এত বড় দা। তারপরে দিকে মাছ টাছ আমরা দেখলাম সব দিকে, চিতল মাছ, এখানে চিতল মাছ, তারপরে দিকে অনেক কিছু মাছ, তো কিছু মাছ তো আমি চিনি না। তারপরে দিকে এটি সব দেখিয়া উখিয়া সারিয়া এত ভিড় আর কি, তো ভিড়ের মধ্যেও হাঁটলাম, হাঁটটা সাইরা দেখলাম, কিছু ভিডিও করলাম। এটা প্রত্যেক বছরই এই মেলাটা হয়, আর আরও তাড়াতাড়ি গেলে আরও বড় বড় মাছ দেখা যায়, আর একটু লেটে গেলে তো একটু ইয়ে দেখা যায়। আমরা যাওয়ার কথা ছিল সন্ধ্যার সময়, কিন্তু মানে এই টিফিন উফিন খাওয়ার ইয়েতে লেট হয়ে গেছে, 9:30টার মতো বাজি গেছে। তারপরে দিকে এদিকে সব কিছু দেখা টেখা শেষ করিয়া সারিয়া আমরা গেছিলাম গিয়া সবজির বাজারের দিকে। তারপরে এদিকে এখানে যাওয়ার আগে দেখলাম আরো অনেকটি মাছ আছে, তো ভাবলাম এটিও সব দেখিলেই ভালো করিয়া। আর এত ভিড় আর কি, এত রাত্র হইলে কি হইলো, এখনো অনেক মানুষ, মানে অনেক বলতে অনেক মানুষ। আর বাজারও কিছু কিছু একদম খালি হয়ে গেছে, আর কিছু কিছু তো রইছে। তো এটি সব কিছু দেখিয়া টেখিয়া এত মানুষ দেখাইলাম আর কি। তারপরে এদিকে গেছিলাম গিয়া সবজির বাজারে। সবজির বাজারে গিয়া অনেক কিছু সবজি টবজিও কিনছি। আর পরের দিন আমরা পিকনিক করমু, এটার লাগেও আমরা সবজি টবজি কিনি লাইছি আর কি আগের দিনে। আর পিকনিকের ভিডিওটা কালকে ছাড়মু। অনেক মজা হয়েছে আমরা পিকনিকে। এই যে তারা দুইজনে <laughs> ধরিয়া ধরিয়া আনের, মানে এত সবজি টবজি লওয়া হয়েছে আর কি। এই যে তারা একজনে ব্যাগটা নেওয়া সম্ভব হয়েছে না, যার কারণে তারা দুইজনে মিলে একটা ব্যাগ নিছে। আর আমরা সবার হাতে তো একটা একটা করিয়া ব্যাগ আছে, এই যে আমার হাতে ব্যাগ আছে, সবার হাতে ব্যাগ আছে, মানে অনেক কিছুই আমরা কিনছি সবাই মিলিয়া। তারপরে দিকে এখন বাড়িতে আইজিরাম, রাত্র বাজে 11টা 15-20 হইব তখন আমরা বাড়িতে আইজিরাম আর কি। দাদাও দেখাইরা তাইনের ব্যাগ, সবার কাছে ব্যাগ আছে। তো অনেক বেশি ভালো লাগছে গিয়া। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।